আল্লাহ তুমি আমার আগে মাকে নিও না মা ছাড়া তো আমি একা ভালো থাকব না আল্লাহ তুমি আমার আগে মাকে নিও না মা ছাড়া তো আমি একা ভালো থাকব না মাকে ছাড়া এই ধরণী লাগবে শুধুই মোর ভূমি মাকে ছাড়া এই ধরুন শুধু ভূমি মা যে আমার বেঁচে থাকার অনুপ্রেরণা মা ছাড়া তো আমি একা ভালো থাকব না মা ছাড়া তো আমি এক ভালো থাকবো না বিষাদ মনে মুখলুকালে মায়েরা চলে সব জাতন এক নিমিশে জয় আমি ভুলে বিষাদ মনে মুখ লুকালে মায়েরা চলে সব যত নয় এক নিমিশে জয় আমি ভুলে মা যে আমার জীবন রাতের চাঁদের কিরণ মা যে আমার জীবন রাতের চাঁদের অব যেমন মাকে ছাড়া কিছুই বোঝে না মা ছাড়া তো আমি একা ভালো থাকবো না মা ছাড়া তো আমি একা ভালো থাকব নাও মায়ের জন্য মোনা যাতে করি আমি দোয়া সারা জীবন দেয় প্রভু ভালোবাসার ছোঁয়া মায়ের জন্য মোনা যাতে করি আমি দোয়া সারা জীবন দেও প্রভু ভালোবাসার ছোঁয়া মাকে অনেক ভালোবাসি রেখো তাকে হাসি খুশি মাকে অনেক ভালোবাসি রেখো তাকে হাসি খুশি মায়ের পায়ের নেচে আছে চোখে ঠেকানা মা ছাড়া তো আমি একা ভালো থাকব না মা ছাড়া তো আমি একা ভালো থাকব না আল্লাহ তুমি আমার আগে মাকে নিও না আমি একা ভালো থাকব না মা ছাড়া আমি ভালো থাকব না মা ছাড়া আমি ভালো থাকব না মা আমি একা ভালো থাকব নাও